নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ খবর। pm kisan প্রকল্পে এবার আপনারা 25,000, 10,000, 5,000, 2,000 টাকা পর্যন্ত বোনাস বা উপহার বলতে পারেন পেয়ে যাবেন এবং আপনারা সরকারের থেকে একটি সার্টিফিকেটও পেয়ে যাবেন। তো কারা পাবে, কিভাবে পাবে, কি করতে হবে, বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিএসসি ই গভর্নমেন্টের তরফ থেকে একটি টুইট করা হয়েছে। সেই টুইটে বলা হয়েছে pm kisan ই কিষান ক্যাম্পেন 12 থেকে 21শে ফেব্রুয়ারি চলবে 2024 সালের। তো আপনাদেরকে যেটা গতকালই জানিয়েছিলাম। তো এই ক্যাম্পেনে কি হবে না, help farmer earn the benefit of PM Kisan, complete the eKYC of registered farmer and get additional incentive. For more details contact. এখানে একটা ইমেল আইডি দেওয়া রয়েছে, দিয়ে নিচে বেশ কিছু ব্যানার দেওয়া রয়েছে। তো এখানে বলতে চাওয়া হচ্ছে যে আপনারা যারা pm kisan registered farmer রয়েছে তাদের eKYC করুন এবং আপনারা ইনসেন্টিভ মানে বোনাস বা ভাতা বলতে পারেন বা উপহার বলতে পারেন সেটা নিয়ে নিন। আরও বিস্তারিত জানতে এখানে কন্ট্যাক্ট করুন, এখানে বলা হয়েছে। এবং একটা ব্যানার এখানে দেখতে পাচ্ছেন প্রকাশ করা হয়েছে। ব্যানারে বলা হয়েছে যে pm kisan eKYC campaign 12 থেকে 21শে ফেব্রুয়ারি 2024 তারিখ চলবে। হেল্প ফার্মার, কৃষকদেরকে সাহায্য করুন, earn the benefit of PM Kisan এবং পিএম কিষানের বেনিফিট পাওয়াতে বা নিতে, complete eKYC of registered farmer and get additional incentive. তো কৃষকদের eKYC করুন এবং আপনারা ইনসেন্টিভ বা উপহার পেয়ে যান। এখানে বলেছে বেস্ট ভিএলই যিনি হবেন তাকে 25,000 টাকা দেবে, তারপরের পরের পাঁচজনকে নেক্সট টপ 5 ভিএলইকে 10,000, তারপরের 10 জনকে 5,000, তারপরের 20 জনকে 20,000 টাকা দেওয়া হবে এবং টপ 50 জন যারা ভিএলই হবেন তাদেরকে কিন্তু সরকারের কাছ থেকে, সরকার আপনাদেরকে মানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট আপনাদেরকে একটি করে সার্টিফিকেটও কিন্তু দেবে। তো এই যে ক্যাম্পেইন, এই মূল বিষয়টা কি না, আপনারা জানেন পিএম কিষানে কৃষকদেরকে টাকা পেতে গেলে eKYC কিন্তু করতে হয়। eKYC যে সকল কৃষকদের নেই তাদেরকে কিন্তু টাকা দেয় না সরকার, তাই eKYC বাধ্যতামূলক। তো অনেক কৃষকের এখনও eKYC করা নেই, তো যাতে কৃষকরা ইকেওয়াইসিটা করে নেয় বা তাদের কেউ ইকেওয়াইসিটা করে দেয় কৃষকদের, তো সেই ব্যবস্থা করার জন্যই সরকার এই যে ক্যাম্পেইন এটি চালাচ্ছে, যাতে যাদের সিএসসি আইডি রয়েছে বা ভিএলই যাদের রয়েছে, সিএসসি সেন্টারে রয়েছে, তারা কৃষকদের ইকেওয়াইসিটা বেশি বেশি করে করে দেবে সকলের। তো এর ফলে কী হবে, কৃষকরাও তারা পিএম কিষানের টাকা পাবে, আর হচ্ছে যারা eKYC করে দেবে কৃষকদের বেশি বেশি যদি করে দিতে পারে, তারা যদি মানে অল ওভার ইন্ডিয়ার মধ্যে ফার্স্ট হতে পারে, মানে বেশি কৃষকদের eKYC করার নিরিখে, তাহলে তাকে 25,000, তারপরের পাঁচজনকে 10,000, তারপরের 10 জনকে 5,000, তারপরের 20 জনকে 20,000, 2,000, এইভাবে কিন্তু টাকা দেবে।
বলতে পারেন এটা উৎসাহ হিসাবে কিন্তু দেওয়া হবে, বুঝতে পারছেন? আর 50 জনকে কিন্তু যে ফার্মার ডিপার্টমেন্ট মানে এগ্রিকালচার ডিপার্টমেন্টের তরফ থেকে একটা উৎসাহস্বরূপ একটা সার্টিফিকেট দেবে। তো এটাই হচ্ছে মূল আপডেট। তো কৃষকরা এই টাকা পাবেন না, যাদের সিএসসি সেন্টার রয়েছে বা সিএসসি আইডি রয়েছে তারা কিন্তু পাবেন। আর কৃষকদের সুবিধা বলতে কৃষকদের ইকেওয়াইসিটা হয়ে যাবে, আর কৃষকরা কিন্তু তাদের যে টাকা সেটা কিন্তু তারা পেয়ে যাবেন। কৃষকদের যে টাকা বছরে ৬,০০০ দেয় সেটা পেয়ে যাবেন। তাই যে সকল কৃষকদের এখনও ইকেওয়াইসি করা হয়নি তারা অতি অবশ্যই আপনাদের নিকটবর্তী যে সিএসসি সেন্টার সেখানে যোগাযোগ করুন, বা আপনাদের আধারে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে আপনারা নিজেরাও আমাদের যে pm kisan website সেখান থেকে ইকেওয়াইসি কমপ্লিট করে নিতে পারেন। এটাই ছিল মূল আপডেট। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন।